কোর্ট জিজ্ঞেস করবে যে বাকি কতগুলো জায়গাতে অ্যাপটিটিউড টেস্ট হয়। তো শুনানি দীর্ঘায়িত না হলে সরকারের স্ট্যান্ড বোঝা যাবে না। এই প্রাথমিকে কিন্তু দুর্নীতি হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। দু হাজার বারোর প্রাথমিকে দুর্নীতি হয়েছে, দু হাজার চোদ্দোর প্রাথমিকে দুর্নীতি হয়েছে, দু হাজার সতেরোর প্রাথমিকে দুর্নীতি হয়েছে। যত যত নিয়োগ হয়েছে পশ্চিমবাংলায়, এবার তো আসবে পাবলিক সার্ভিস কমিশন, দেখুন না, কলেজ সার্ভিস কমিশন আসবে। আমি আপনাদের বলছি এগুলো আসবে, শুধু প্রাথমিক নিয়ে আপনারা ভাবছেন যেহেতু এটা চলছে মামলাটা, এগুলো আসবে। আমাদেরও সময় কম, মামলাগুলো হয়তো অনেক সময় তুলতে পারি না, কিন্তু না দেখুন, আমাদের প্রেয়ার সবসময় যারা যোগ্য তাদের বিপক্ষে কোনো দিন যায় না।
সিনিয়র অ্যাডভোকেটদের বলতে বলা হয়েছে, এই বিষয়টা যদি খুলে বলতেন। ঠিক
যে রিপিটেশন অফ পয়েন্টস তো আর কোর্ট শুনবে না। আমার সিনিয়র যিনি, তিনি একটা কথা বলে গেলেন, একই কথা আমি কোর্টকে বলে পাবলিক টাইম তো ওয়েস্ট করতে পারি না। সেই জন্য যত
প্রায় পঞ্চাশটির মতো মামলা।
যারা যারা মামলা করেছেন তাতে করে যারা সিনিয়র তারা তো নিশ্চয়ই আইনের আমাদের থেকে অন্তত বেটার জানে, এটা তো মানতে হবে। এটা যদি আমি প্রফেশনে না মানি তাহলে আমি কি বলবো? কল্যাণ ব্যানার্জিও আমার থেকে সিনিয়র, বিকাশবাবু আমার থেকে সিনিয়র, যত আইনজীবী আছেন, প্রচুর আইনজীবী আমার থেকে সিনিয়রদের শুনবে। যেটা কোর্টের উদ্দেশ্য থাকে এত বড় মামলা তাড়াতাড়ি শেষ করতে হবে শুনানি হলে, তাই জন্য যাতে পয়েন্ট রিপিটেশন না হয়। কোর্ট কিভাবে চলবে দেখুন, যে কোর্ট চালাচ্ছে সে ঠিক করবে। বিষয়টা হচ্ছিল সুযোগ সবাইকেই দিয়েছে। আপনারা এসএসসি মামলা দেখুন, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া সবাইকে পাঁচ মিনিট করে টাইম বেঁধে দিয়েছে। আপনি পাঁচ মিনিটে আপনার কথা বললেন, নেক্সট যিনি আসবেন তিনি ওই কথা বলতে পারবেন না, তাকে নতুন কিছু বলতে হবে। তাই নিজেরা চিফ জাস্টিস যখন আগের চিফ জাস্টিস ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তো আগের যিনি চিফ জাস্টিস ছিলেন তার তিনি স্টে দিয়েছেন বলে বড় বড় কথা বলেন, আবার যিনি ক্যান্সেল করে তার বিরুদ্ধে আবার কথা বলছেন। আগের চিফ জাস্টিসই যখন ছিল তখনই তিনি বলে দিয়েছিলেন যে আপনারা নিজেদের মধ্যে একটা লিস্ট করে নেবেন যে কে কখন কতগুলো পয়েন্টে কি কি বলবেন, কারণ এত লোককে এইভাবে সময় বলতে দেওয়া যাবে না। এটা সুপ্রিম কোর্টের এটা রায়ই ছিল। নোডাল অফিসার তৈরি করেছিলেন আইনজীবী অ্যাডভোকেট অন রেকর্ডদের মধ্যে থেকে, এবং কিভাবে কে কে বলবে সেই পলিসি ফর্মুলেশন সেই তৎকালীন চিফ জাস্টিসই করে গেছিলেন। পরের চিফ জাস্টিস যখন এসেছেন তখন সেই তৎকালীন ইয়েতে তিনি সেইভাবেই শুনেছেন। এটা যে তিনি মানে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দেখাতে চাইছেন খুব ব্যাড মেসেজ, উনি বিচার ব্যবস্থাকে আক্রমণ করে এটা বাজারে দিতে চাইছেন, যেটা সম্পূর্ণরূপে অন্যায়। জনগণের কাছে আবেদন করব, দয়া করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বিশ্বাস করবেন না।
দাদা, এই যে সিনিয়রদের কথা বলা হয়েছে যে তারা বলবেন, সেক্ষেত্রে কি এই প্রাথমিক মামলা দ্রুত শেষ হবে, শুনানি হবে বলে আশা করছেন?
আমি তো দেখুন চাইবো যে প্রাথমিক মামলা তাড়াতাড়ি শুনানি হয়ে শেষ হোক। কতদিন শুনানি চলবে সেটা তো আমি বলতে পারবো না।
আপনাদের প্রেয়ার কি থাকবে চাকরি বাতিলের?
না দেখুন, আমাদের প্রেয়ার সবসময় যারা যোগ্য তাদের বিপক্ষে কোনো দিন যায় না। আপনারা যদি আমাদের পিটিশনে দেখেন, আমাদের পিটিশন দেখেন, আমরা কিন্তু সবসময় যোগ্যদের হয়েই কথা বলি। কিন্তু যদি রাজ্য সরকার এমন ভুলভাল স্ট্যান্ড নেয়, রাজ্য সরকার যদি ভুলভাল স্ট্যান্ড নেয়,
ইতিপূর্বে কি নিয়েছে প্রাথমিকের ক্ষেত্রে?
দেখুন আপনাকে আমি বলি, এসএসসির ক্ষেত্রে তো নিয়েছে, প্রাথমিকের ক্ষেত্রে কি নেবে সে তো কেউ জানে না, প্রাথমিকের ক্ষেত্রে কি নেবে স্ট্যান্ড সেটা তো কেউ জানে না। কিন্তু রাজ্য সরকার যদি ভুলভাল স্ট্যান্ড নেয়, এমন স্ট্যান্ড নিচ্ছে যে স্ট্যান্ডে আমি কিছু জানি না, বলতে পারবো না, এ কথাটা যদি বলে তাহলে কোর্ট কি বলবে বলুন? আপনি আমাকে বলুন, ক্যান্ডিডেটদের হয়ে তো রাজ্য সরকার তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সরকার আর বোর্ডকে বলতে হবে। এখন যদি এরা বলে যে আমরা কিছুই জানি না, কিচ্ছু বলতে পারবো, কিচ্ছু নেই, অথচ ভুরি ভুরি প্রমাণ আসছে যে দুর্নীতি হয়েছে। এই যে এই যে প্রাথমিকে বত্রিশ, না প্রাথমিকে বত্রিশ হাজার, আমি বিশ্বাস করি বিশ্বাস করি এই বত্রিশ হাজারের মধ্যে প্রচুর জেনুইন ক্যান্ডিডেট আছে।
এই এই স্টেটমেন্ট দিলে
রাজ্য সরকারের তো বলা উচিত যে হ্যাঁ, এতগুলো লোক জেনুইন, এতগুলো লোক ফেক, এতগুলো লোকের অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, এতগুলো লোকের ইন্টারভিউ হয়েছে, এতগুলো লোকের অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ হয়। আমি বলছি যেটা দুর্নীতির বিষয়ে যে প্রশ্নটা উঠছে, অ্যাপটিটিউড টেস্ট নিয়ে তো মেনলি প্রশ্নটা উঠছে, এতগুলো লোকের হয়েছে, এতগুলো লোকের হয়নি, এটা কি আমি বললে হবে?
সরকার না বললে কি হবে?
না না, সরকার না বললে কি হবে সেটা তো পরের প্রশ্ন, সরকার না বললে কি হয়েছে সেটা তো আপনারা দেখেছেন, কিন্তু এটা কি আমি বললে হবে, বা এটা যারা এই দিককার যারা আইনজীবী আছে তারা বললে হবে? কোর্টের কাছে উঠে এসছে কিছু তথ্য, সোজা হিসাব, যে ধরুন দুটো জেলাতে বা একটা জেলাতে, আমি আপনাদের আইনের কথা বলছি, আমার কথা বিশ্বাস করবেন না, যার কথা পারুন বিশ্বাস করুন, এটা আমি একদম কোট আনকোট বলছি, কারণ এখানে কেন বলছি কারণ আছে। এসএসসি প্রাইমারি চাকরি যাওয়া নিয়ে আমি সবসময় দেখবেন কোট করি যে আমার কথা বিশ্বাস করবে না, এটাকে ক্রস ভেরিফাই করে নেবেন আপনার যিনি আইনজীবী আছেন তার সাথে, আমার কাছে প্রশ্নও করবেন না, আপনারা আপনাদের মতন ভেরিফাই করে নেবেন। ধরুন দুটো জায়গাতে আপনার হয়নি, সেই দুটো জায়গা আইডেন্টিফাই করবে কে? কোর্টের কাছে যে তথ্যটা উঠে আসছে সেটা হচ্ছিল পাঁচটা জায়গায় বা দশটা জায়গাতে বা কুড়িটা জায়গাতে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এই তথ্যটা উঠে এসেছে। এটা খুব সিম্পল ব্যাপার। তাহলে কোর্ট জিজ্ঞেস করবে যে বাকি কতগুলো জায়গাতে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, সেটা জিজ্ঞেস করবে। সরকার যদি এখন গিয়ে বলে না আমরা বলতে পারবো না, এখন আমাদের কাছে কোনো তথ্য নেই, সব ডিস্ট্রয় করে দিয়েছি, কিচ্ছু বলবো না, বলবোই না, কোর্ট কি বলবে? আমি এটা জনগণের কাছে প্রশ্ন করছি, কি হবে সেটা আমি বলছি না, কি বলতে পারে।
আর যদি সরকার বলে যে না আমরা সব জায়গায় নিয়েছি,
সরকারের একটি ভুল বা এই ধরনের মন্তব্য কিচ্ছু জানি না বা এই আলাদা করে না দেওয়া, সেক্ষেত্রে কি এসএসসির ক্ষেত্রেও যা হয়েছে সেরকমটা হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন সম্ভাবনার ব্যাপারে তো আমি আগে থেকে প্রেডিক্ট করতে পারি না।
সম্ভাবনা
সরকার কি বলবে তার উপরে, তারা বলতে পারে না সব জায়গাতে হয়েছে কিন্তু তথ্য দিতে পারবো না, কি বলবে আগে সেটা দেখতে হবে তো। না হয়েছে আমরা এইভাবে করেছি, হয়তো দেখা গেল সেটা আইন মেনে হয়নি। আমি কথার কথা বলছি, কি বলবে কি বলবে না সেটা তো শুনানি দীর্ঘায়িত না হলে সরকারের স্ট্যান্ড বোঝা যাবে না। কিন্তু এটা ঘটনা, এই প্রাথমিকে কিন্তু দুর্নীতি হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। দু হাজার বারোর প্রাথমিকে দুর্নীতি হয়েছে, দু হাজার চোদ্দোর প্রাথমিকে দুর্নীতি হয়েছে, দু হাজার সতেরোর প্রাথমিকে দুর্নীতি হয়েছে, যত যত নিয়োগ হয়েছে পশ্চিমবাংলায়। এবার তো আসবে পাবলিক সার্ভিস কমিশন, দেখুন না, কলেজ সার্ভিস কমিশন আসবে। আমি আপনাদের বলছি এগুলো আসবে, শুধু প্রাথমিক নিয়ে আপনারা ভাবছেন যেহেতু এটা চলছে মামলাটা, এগুলো আসবে। আমাদেরও সময় কম, মামলাগুলো হয়তো অনেক সময় তুলতে পারি না, কিন্তু আসবে, এগুলো সব কটা আসবে, পরপর পরপর আসবে। সরকারকে তো একটা স্ট্যান্ড নিতে হবে। সরকার কি আমার? সরকার কি আমার? সরকারটা জনগণের। সরকারের সবার জন্য একটা স্ট্যান্ড নিতে হবে, সেটা কি নিউট্রাল স্ট্যান্ড, সেটা কি রাইট টু ইকুয়ালিটি আইন মেনে সঠিক স্ট্যান্ড। সরকার চেষ্টা করে যাবে ব্যাকডোর দিয়ে আমাকে যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে আমি বাঁচাতে হবে, এটা স্ট্যান্ড। কারণ নাইলে কেউ কোর্টের মধ্যে এসএসসির মামলায় আপনারা চিন্তা করে দেখুন, এসএসসির মামলাতে সরকার কি বলছে? সরকার বলছে কত যোগ্য আর কত অযোগ্য বলতে পারবো না। দেখুন বাজারের কথা এক, কোর্টের কথা আর এক। আপনি যদি না পারেন আপনি বলুন সবাই যোগ্য, সার্টিফাই করে দিন সবাই যোগ্য। যখনই এই জায়গাটা আসছে সরকার বলতো, কারণ কি সরকারের মাথার মধ্যে হয়তো সরকারের আইনজীবীরা সরকারকে সাজেশন দিচ্ছে এটা বলবেন না, না ওপর থেকে ইনস্ট্রাকশন আছে বলতেই হবে এটা। আইনজীবীরা কি করবে?
সেক্ষেত্রে বাতিল হয়ে গেল ছাব্বিশ হাজার।
সেক্ষেত্রে বাতিল হয়ে গেল ছাব্বিশ হাজার। আইনজীবীরা কি করবে? আইনজীবীদের কাছে সরকারি আইনজীবী যিনি, তিনি যা ইনস্ট্রাকশন নবান্ন থেকে পাবেন তার বাইরে তো তিনি বলতে পারবেন না, যেই আইনজীবী হোক, যত বড় আইনজীবী হোক। আমি বলছি আইনে তারা ভালো আর্গুমেন্ট করতে হবে, সেটা তার আলাদা কথা, আইনের মানেটা কি দাঁড়ায়, কিন্তু যেটা ইনস্ট্রাকশন সরকারিভাবে যাচ্ছে তার বাইরে তো কোনো আইনজীবী বলতে পারবে না।
তিনিও আইন জানেন, অ্যাডভোকেট।
না না, আইন যিনি জানেন তিনি তো M A, B A, L L B, M Com, B Com, P H D, অ্যাস্ট্রোনমির degree আছে ওনার। আর আবারও আমি এই যারা যারা এসে কলকাতা হাইকোর্টে এসে ঝামেলা করে গেলেন তাদেরকে উদ্দেশ্যে বলবো, দেখুন শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যান, আইনগত কোনো কিছু হলে আপনি আইনজীবীর কাছে যান, ভালো সিনিয়র আইনজীবীর কাছে যান, তারা কি পরামর্শ দেয় দেখুন। আমার কাছে আসতে হবে না, আসবেনও না।
যান তাদের কাছে, কিন্তু এটা এই পরামর্শ আপনাকে কোনো আইনজীবী দেবে না। কোনো ডাক্তার আপনাকে কি লিখে দেবে যে আপনি মাদক আসক্ত হন? এমবিবিএস যাদের ডিগ্রি আছে বা এমডি ডিগ্রি আছে, কোনো প্রেসক্রিপ মুখে বলবে হ্যাঁ খাচ্ছেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, লিখিত আকারে প্রেসক্রিপশনে দেবে? দেবে না। কোনো আইনজীবী, আমি আপনাকে লিখে দিতে পারি, এই যে হাইকোর্টে এসে যে ঝামেলা করে গেল বা আইনজীবীর চেম্বার আক্রমণ করতে হবে, কোনো আইনজীবী এই সাজেশান দেবেন না, এটা আমি জানি, দেবে না, কোনো দিন দেয় না। এটা ওই কুণাল ঘোষ দিয়ে এই এতগুলো ছেলের ভবিষ্যৎটাকে কোন দিকে নিয়ে চলে গেল আমি জানি না। আবারও বলছি, এই প্রতারক পার্টি, প্রতারক মুখ্যমন্ত্রী, দয়া করে এনাদের বিশ্বাস করবেন না, তাহলে আপনার নিজের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। কত বড় আস্পর্ধা, যারা গেছে ওনার সাথে দেখা করতে তাদের না দেখা করে পুলিশ দিয়ে পিটিয়েছে। আমি সমগ্র সমাজকে বলবো সবাই মিলে গর্জে উঠুন, দায়িত্ব আপনার, পশ্চিমবাংলার অভিভাবক আপনি, পশ্চিমবাংলা সামলানোর দায়িত্ব আপনার। আপনি যদি সামলাতে না পারেন আপনি অযোগ্য, আপনি প্রতারণা করেছেন মানুষের সাথে, এর শাস্তি আপনার পাওয়া উচিত।